নাটোরে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের সভায় হামলার চেষ্টা। সমন্বয়কদের সঙ্গে নাটোরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের মতবিনিময় সভায় হামলার চেষ্টা হয়েছে। এ সময় স্থানীয় বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের প্রতিরোধে হামলাকারীরা পালিয়ে যায়। বুধবার ১১ সেপ্টেম্বর দুপুরে শহরের অনিমা চৌধুরী মিলনায়তনে এ ঘটনা ঘটে। নাটোরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক শেখ ওবায়দুল্লাহ জানান, অনিমা চৌধুরী অডিটোরিয়ামে নাটোরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকার সমন্বয়করা মতবিনিময় করছিলেন। দুপুর ১টার দিকে ছাত্রলীগের সাবেক কিছু কর্মীদের নিজেদের দাওয়াত না দেওয়ার কারণ জানতে চায়। পাশাপাশি তারা ছাত্র আন্দোলনে যুক্ত ছিল বলে দাবি করে। মতবিনিময় সভায় তারা এই দাবি করে হামলার চেষ্টা করে। এ সময় শিক্ষার্থীদের প্রতিরোধে তারা পালিয়ে যায়। তিনি আরও বলেন, হামলাকারীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পুরোটাই বিপক্ষে ছিল।